Sri Lanka.
Sri Lanka.
Bangladesh is uh, nothing is Bangladesh ක්‍රීඩකයන්ගේ විනය හැදුනා නම් ඇත්තටම හොඳයි. ශ්‍රී ලංකා.
খুশির সীমা নাই। বাংলাদেশকে হারানোর আনন্দটা শ্রীলঙ্কানরা দারুণভাবে উপভোগ করে। টানা আটটা series ঘরের মাঠে জিতল লঙ্কানরা। এই খুশিতে সবাই আনন্দে মাতোয়ারা। খেলা শেষ হওয়ার পরই সবাই শ্রীলঙ্কা শ্রীলঙ্কা ধ্বনিতে স্টেডিয়াম মুখর করে তোলে। লঙ্কান ক্যাপ্টেন চারে ছিলেন চল্লিশ ওভারে, চেষ্টা করতেন তিনশো হবার জন্য, কিন্তু পারেননি, বিশ রান কম করেছেন। তাতে কি, Bangladesh তো আটকেই গেছে বহু আগে। মাত্র একশো ছিয়াশিতেই পঞ্চাশ ওভারই খেলতে পারে না এই দলটা। উনচল্লিশ দশমিক চার ওভারেই অল আউট, সব কটা উইকেট হারিয়েছে। কুশাল মেন্ডিস, আজিতা ফার্নান্দো, ওয়ানিন্দু হাসারাঙ্গা, চামিরা সবাই অসাধারণ পারফরমেন্স করেছেন। শ্রীলঙ্কা জিতবে না তো কে জিতবে? শ্রীলঙ্কা র্যাঙ্কিংয়ের চার নম্বর দল, Bangladesh কেন নয় দশ নম্বরে থাকে এটাই প্রমাণ হয়ে গেল। দ্বিতীয় ওয়ানডেটা জয় একটা ফ্লুক ছিল, অন্তত এই পারফরমেন্সই বলে দেয়। Bangladesh এর সময়টা মোটেই ভালো যাচ্ছে না। Bangladesh দলের ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো একাদশ নির্বাচন করতে পারছে না, খেলোয়াড়দের মোটিভেট করতে পারছেন না।